Hello and welcome again to our channel Story Time with Sujoy. Bangla সাহিত্যের নানা স্বাদের গল্প নিয়ে আমাদের এই channel story time with Sujoy. আমরা সাধারণত আমাদের চ্যানেলে ভূতের গল্পই আপলোড করে থাকি, কিন্তু মাসটা যেহেতু ফেব্রুয়ারি আর উইকটা যেহেতু ভ্যালেন্টাইন্স উইক, সেজন্য আপনাদের জন্য আজ কোনো ভূতের গল্প নয়, আপনাদের জন্য থাকবে আজ একটা প্রেমের গল্প। তবে বলে রাখি, গল্পের বিষয়বস্তু প্রেম হলেও গল্পের স্বাদটা কিন্তু একটু আলাদা, তাই সকলের কাছে শোনার অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক আমাদের আজকের প্রেমের গল্প, তুলিকা রায়ের লেখা একে একে এক। চোখে সোনালি ফ্রেমের চশমার আড়ালে ঘন কালো কাজলে মোড়া বড় চোখ দুটো সামনের দেবদারু গাছটার দিকে তাকিয়ে অন্যমনস্কভাবে কি যেন একটা খুঁজছিল, হাতের পেপারওয়েটটা ঘোরাতে ঘোরাতে। জুতোর শব্দ পেতেই শান্ত হলো হাতটা, থামল চোখের চাঞ্চল্য।
ম্যাম, অনুষ্ঠান শুরু হবে এবার।
তোমরা যাও, আমি আসছি।
বলে মুখটা ফেরালেন সোহিনী ম্যাম, ওরফে সোহিনী গাঙ্গুলি, দার্জিলিংয়ের আর কে মিশন স্কুলের একজন শিক্ষিকা। সোহিনী এখানে নিজের শিক্ষক জীবন শুরু করেছে বছর পাঁচ ছয় হলো। এখানকার অসামান্য প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের কোলের রূপলি আভা, সোনালি সূর্য, কুয়াশা, চা বাগানের সবুজ সতেজতা, আঁকাবাঁকা রাস্তা, এইসবের সাথেই বেশ মানিয়ে গুছিয়ে বেশ ভালোই আছে ও। চারপাশে চা বাগানে কত মহিলা কর্মী কাজ করে দিন গুছান করছেন। পাহাড়ের কোলে কাঠের বাড়িগুলো এবং সবুজ ঘন ছায়ার কোলে হেসে খেলে বেড়ানো পাহাড়ি ছোট ছোট বাচ্চাগুলো, এসবের দিকে তাকিয়ে থাকতে থাকতে ঘড়ির কাঁটা কখন ঘুরে গেছে খেয়ালই করেনি সোহিনী। নিজের কেবিনের সাথে লাগোয়া একটা ছোট্ট কাঠের বারান্দা, ওটা ওর খুব প্রিয় জায়গা। সেখানে দাঁড়িয়েই ওর বেশ খানিকটা সময় কেটে যায়। আর সময় নষ্ট না করে ও এগোলো হলঘরের দিকে।
তোকে তো আগেই বলেছিলাম ছেলেটা তোকে ডিজার্ভই করে না, তাও তো তুই জিদ করে এত দূর এগোলি। কেউ জেনে বুঝে এত বড় ভুল করে?
ঘরে তখন মানুষজনের কথায়, তাদের উপস্থিতিতে বড্ড দম বন্ধ লাগছিল সানির। সোহিনীর ডাকনাম সানি। মা, বাবা, দিদি, বন্ধু কারো আর আসতে বাকি নেই। সবার মুখে কথাটা সেই একটাই।
সবাই জানত রাজীব ঠিক নাকি একদিন সানিকে ছেড়ে দেবে, অথচ সানিই বোঝেনি। ও এই ছয় বছর ধরে ঘুণাক্ষরেও রাজীবের এই গোপন অথবা উন্মুক্ত যাই হোক ষড়যন্ত্রের কথাটা বুঝতে পারেনি। রাজীবের হাতে স্পর্শ, চোখের চাহনি, বলানো বলা শব্দগুলো একেবারের জন্য ইঙ্গিত করেনি যে রাজীব এই ছয় বছরের ভালোবাসাটাকে এভাবে ছেঁটে ফেলতে পারে। রাজীবের বাড়িতে সানিকে নিয়ে সমস্যা ছিল, সে তো প্রথম থেকেই ছিল। কিন্তু সেই সমস্যা যখন সানি আর বাড়ির সম্পত্তির মধ্যে একটা রাস্তা খোলা রাখে, তখন বুদ্ধিমান মানুষেরা যা করে রাজীবও তাই করেছে। ভালোবাসলেই কি শুধু পেট চলবে? যেখানে বাড়ির এত বড় ব্যবসার অংশীদারির প্রশ্ন, কেই বা বোকামি করে? সানিকে ভুলতে খুব বেশি সময় নেয়নিও। বাড়ির পছন্দের পাত্রীকে বিয়েতেও কোনো আপত্তি ছিল না। এটাই আপাতত পাওয়া শেষ খবর। সারা পৃথিবীর মানুষগুলো একদিকে আর সানি যেন একদিকে। সবাই আঙুল তুলে ওর দিকেই গুলিটা ছুঁড়ছে। একটা মানুষকে এত কাছ থেকে দেখার পরও এত ভুল করলো, এত মানুষ চিনতে ভুল হয় ওর। নিজেকে একটা অন্ধকার ঘরে বন্দি করে রেখে কি সুখ পাচ্ছিল জানা নেই, তবে যন্ত্রণা কমছিল না, বরং বাড়ছিলই। বাড়ির মানুষজনের বিরুদ্ধে গিয়ে রাজীবের হাত ধরেছিল। অনেক কষ্ট করে নিজের মা, বাবা, দিদিকে রাজি করেছিল। আজ ওর মান সম্মান এভাবে ধুলোয় মিশিয়ে দিল রাজীব।
Good afternoon, ladies and gentlemen and students. A special guest is present with us, Doctor Samir Sengupta. Here we present him. Sir, আপনাকে আমাদের মধ্যে পেয়ে আমরা সত্যিই অভিভূত। স্যার, আপনি এত মূল্যবান সময়ের মধ্যে থেকেও সময় বের করে আমাদের মধ্যে এসেছেন, তার জন্য আপনাকে আরও একবার ধন্যবাদ জানাই।
ফুল দিয়ে সাজানো অডিটোরিয়ামটায় ঠিক ঠিক করছে স্টুডেন্টদের ভিড়। আলো আঁধারি অডিটোরিয়ামের দরজা ঠেলে ঢুকল সোহিনী। মঞ্চ ততক্ষণে সমস্ত আলো একজনেরই উপর, সমস্ত লাইমলাইটের কেন্দ্রবিন্দুতে একজনই, ডক্টর সমীর সেনগুপ্ত, একজন বিখ্যাত সাইকিয়াট্রিস্টের সঙ্গে সঙ্গে ভীষণ ভালো একজন বক্তা, যার বাগ্মিতায় মুগ্ধ আপামর মানুষ।
বিশেষত কৈশোর আর যৌবনের অধিকারী ভক্তকুলই বেশি। আর আজ এই কারণেই যিনি এখানে। কারণ একটাই, কিছু কথা স্টুডেন্টদের সাথে শেয়ার করা, যা তাদের মনে প্রভাব বিস্তারের সাথে সাথে তাদের পরবর্তী জীবনকেও যথেষ্ট শক্তিশালী করে তুলবে। সোহিনী নিজের সংরক্ষিত আসনে বসল গিয়ে। সেই চোখ, সেই একইভাবে মুগ্ধ হয়ে যাওয়া, সেই কথা বলার ধরন, চোখের ধার, সবই যেন সেই এক। মানুষটার উপর লাইমলাইটের আলো, তাই আলো আঁধারিতে বসে থাকা সোহিনীকে দেখতে পায়নি বোধহয়। সোহিনী আগের মতোই মন্ত্রমুগ্ধ হয়ে চেয়েছিল। আচ্ছা, ছুলপির কাছে রূপলি আভা না? সে তো সোহিনীরও। সময় যে কারো জন্য থেমে থাকে না। ফ্রেমটাও বদলেছে। সোহিনী নিজের ফ্রেমটাও ঠিক করে নিল একবার।
মা, তোমরা যা করবে করো, আমার আর কোনো আপত্তি নেই।
কথাগুলো বলে আবার নিজের ঘরে চলে গেল সোহিনী। ওর ঘরটা তিনতলায়, সামনে একটা ছোট ব্যালকনি। ওর ঘরটা তিন দিক খোলা, প্রচুর আলো বাতাস ঢোকে। ও আর ওর সাধের প্রিয় গাছগুলো প্রাণ ভরে শ্বাস নিতে পারে। ব্যালকনিতে ঘরের আনাচে কানাচে কচি কচি সবুজ চারা গাছগুলো মাথাচাড়া দিয়ে ওঠে। এরাই ওর অবসরের সঙ্গী। মানি প্ল্যান্টের পাতাগুলো তীর তীর করে কাঁপছিল শ্রাবণের দমকা হাওয়ায়। নিজের চেয়ারটায় চুপ করে বসেছিল সানি। রাজীবের সাথে সম্পর্কের শেষ হয়ে গেছে প্রায় মাস ছয়েক। গত সপ্তাহে রাজীবের বিয়ের খবরটাও সোহিনীর কানে এসে পৌঁছেছে। আজ তাই নিজেই সিদ্ধান্তটা নিয়ে নিল। মা বাবার পছন্দ করা পাত্রকে বিয়ে করতে ওর আর কোনো আপত্তি নেই জানিয়ে দিয়েছে ও। গভীর একটা শ্বাস নিল সোহিনী। ওরও ভালো থাকার অধিকার আছে। নিজের জীবন আর কি কি দেখতে পারে ও দেখতে চায় এবার। একটা মৃত মানুষকে আরও একবার থেতলে দিলে যে অবস্থাটা হয়, সেই অবস্থাটা এখন সানির। মা বাবার পছন্দ করা পাত্রই হোক বা নিজের, ওর কপালে যে সুখ নামক বস্তুটি নেই তা এবার ওর বোধগম্য হয়েছে খবরটা বাড়িতে আছড়ে পড়ার পর।
গলফগ্রিনের বাসিন্দা প্রফেসর লোকনাথ সেনের একমাত্র পুত্রের সাথে সম্বন্ধ হয়েছিল সানির। স্বেচ্ছায় বা অনিচ্ছায় যেভাবেই হোক আকাশের সাথে দেখা করেছিল। মন্দ লাগেনি আকাশকে, সব খুলে বলেছিল ও। সব শুনেও আকাশ ওর পাশে, এটা উপলব্ধি করার পর থেকে আকাশের প্রতি একটু একটু করে দুর্বলও হয়ে পড়েছিল হয়তো। স্বপ্নের বোনা এক একটা নকশার সেজে উঠতে না পারুক, খোলা আকাশে ওদের মনের রঙিন ঘুড়িটা উঠতে শুরু করছিলই যখন, তখনই এভাবে সুতো কেটে মাটিতে ছিটকে পড়বে স্বপ্নেও ভাবেনি সানি। কুষ্টি মেলানো, দেনা পাওনা, পণ, এসব নিয়ে সমস্যা শুরু হয়েছিলই, কিন্তু এসবের মাঝেও আকাশকেও সেন্সিবল বলে মনে হয়েছিল। কিন্তু আকাশ নিজের বাড়ির বিরুদ্ধে যাবে না, আর তাই কেন বারবার ওর সাথেই কেন এগুলো হচ্ছে? পুরোটাই কি ওর ভাগ্যের দোষ? এরকমই অজস্র প্রেশার আর টালমাটাল অবস্থার মধ্যেই প্রায় ভঙ্গুর সোহিনী বাবার সাথে এসে দাঁড়িয়েছিল আলোর সামনে। আলো সেই মানুষগুলোর জন্য একটা আলোর ঠিকানা, যারা অন্ধকারে পথ হারিয়ে বিভ্রান্ত, বিধ্বস্ত। বাবার হাত ধরে পৌঁছেছিল ডাক্তারের ঘরে। নিজেকে সম্পূর্ণ হারিয়ে নিঃস্ব সানি একটু শান্তি খুঁজছিল শুধু। আর হ্যাঁ, সত্যি সে শান্তির ঠিকানা ওকে দিয়েছিল এই মানুষটা, ডক্টর সমীর সেনগুপ্ত। সপ্তাহে তিনটে দিন এখানে এসে বড় আনন্দে কাটত সানির। ঘরের মধ্যে বন্দি কোনো চেম্বার নয়, নেই কোনো প্রেসক্রিপশান বা স্টেথোস্কোপের সরঞ্জাম। মন খুলে শ্বাস নেবার জায়গা ছিল আলো। সমীরের কথা বড় মুগ্ধ হয়ে শুনত সানি। এও তো একজন পুরুষ, তাও সবার থেকে। এতটা ভাবার পরই আতঙ্কে কেঁপেছিল সানির মনটা। সত্যিই তো, এও তো শেষ অবধি একজন পুরুষই, আর পুরুষের কদর্য রূপটা এই মুহূর্তে সানির থেকে আর কেই বা ভালো জানে। নিজেকে আটকে দিয়েছিল সানি। সম্পর্কটা শুধুমাত্র একজন ডাক্তার আর পেশেন্টের মধ্যে যেমন, তেমনটা হওয়াই বাঞ্ছনীয়।
এটাই সানি নিজেকে বলেছিল সেদিন, যেদিন সমীর প্রথম নিজের মনের কথা ভারী যত্নে সানিকে বুঝিয়েছিল।
আচ্ছা সানি, তুমি আজ যে কারণে এখানে, তুমি বলো তো ভালোবাসা আসলে কি?
চারপাশে পায়রার বকম বকমের মধ্যে গল্পটা সানির মাস দুয়েকের অভ্যেস হয়ে গিয়েছিল। এখন ছাদে ওরা না থাকলে খুব ফাঁকা ফাঁকা লাগে। টুকটুক করে গম খেতে খেতে পায়রাগুলোও শুনছিল সানি আর সমীরের কথাগুলো। সানি কিছুক্ষণ চুপ করে থেকে বলেছিল,
একটা মানুষের সাথে ছয় বছরের রিলেশনশিপের পর।
এক মিনিট সানি, কি বললে? রিলেশনশিপ? রিলেশনশিপে থাকা আর কাউকে ভালোবাসা এক জিনিস?
সানিকে থামিয়ে কথাগুলো বলে সানির চোখের দিকে তাকালো সমীর। সেই চোখের দৃষ্টি আর পাঁচটা দিনের থেকে আলাদা ছিল। আলাদা ছিল সমীরের বলা কথাটাও যেন। দৃষ্টিটা যেন কত উন্মুক্ত, কোনো রাগ ঠাক নেই। খোলা বই পড়ে আছে যেন সানির সামনে। কিন্তু সেই বই পড়ে বোঝা সবার কম্ম নয়। যে এ বই পড়ে বুঝবে সেই এই বইয়ের আসল মালিক। সানি বলল,
মানে?
বছরের পর বছর কারোর সাথে রিলেশনশিপে আছো, অথচ তাকে হয়তো ভালোই বাসো না, আর যাকে সত্যিই ভালোবাসো তাকে হয়তো বলাই হয়নি, তার সাথে সোকল রিলেশনশিপে হয়তো কখনো ছিলেই না। এরকম কি হতে পারে না?
অবনত চোখে সেদিন দাঁড়িয়েছিল সানি। ওর এতদিনকার সমস্ত ধ্যান ধারণা, চিন্তা সব কেমন যেন এক লকমায় ওলট পালট করে দিচ্ছিল সামনের মানুষটা।
তোমার আর তোমার ভালোবাসার মধ্যে কোনো পর্দা, কোনো ব্যবধান, কোনো বিচ্ছিন্নতা তো থাকতেই পারে না। যেখানে এই দুই সংখ্যাটা আছে সেখানে ভালোবাসা থাকতে পারে না। চেষ্টা করে কখনো এক থাকা যায় কি? যারা বলে ভুল বলে। ভালোবেসে থাকতে কখনো আলাদা করে এফোর্ট দিতে হয় না, মনটাই চায় তার সাথে থাকতে। আর হ্যাঁ, সেই ভালোবাসাটাকে চিরকাল সজীব রাখার জন্য দুই পক্ষের এফোর্ট লাগে। সেখানে তখন নিজের সঙ্গী বা সঙ্গিনীকে টেকেন ফর গ্রান্টেড করে নেওয়া খুব ভুল। একটা চারার যেমন যত্নের প্রয়োজন, সেটা বড় হলেও তার যত্নের প্রয়োজন, ভালোবাসার প্রয়োজন আছে।
এটুকু বলে সানির হাত দুটো প্রথমবারের জন্য ধরল সমীর। সেই স্পর্শে কোনো অন্যরকম অনুভূতি, কোনো কামনা আসক্তির উদ্রেক ছিল না, ছিল এক টুকরো ভরসার ছোঁয়া, যাকে ভরসা করা এবার যায় বোধ হয়। কিন্তু সানি, ওর মনটা যেটা এতদিন ধরে শান্ত হয়েছিল, আজ আবার চঞ্চল। আবার যদি এবার তো আর তাহলে বাঁচতে পারবে না ও। না না, আর কোনো পুরুষ মানুষকে ভরসা করতে পারবে না ও। হাত দুটো ছাড়িয়ে নিয়েছিল সানি।
তোমায় কোনো উত্তর দিতে হবে না, আমি যা বোঝার বুঝে গেছি। আমার চোখের দিকে চোখ রেখে তুমি ঘন্টার পর ঘন্টা থাকতে পারবে না, জানি, আমি পারি। আমার কাছে এটাই প্রেম, যেখানে চারপাশের পৃথিবী কি বলছে, কি করছে, কি হচ্ছে, এসবের হুঁশই থাকে না সামনের মানুষটাকে ভালোবাসতে গিয়ে। এটাই ভালোবাসা, কোনো সকল রিলেশন নয়। ভালোবাসা তো একরকমের পাগলামোই, হুঁশ নিয়ে কি প্রেম হয়?
হল ভর্তি হাততালির শব্দে এক ঝটকায় বর্তমানে এসে পড়ল সানি। স্টেজে তখনও নিজ গুণে নিজের সেই হাসি দিয়ে সবার মন জয় করে ফেলেছেন সমীর। হলের আলো জ্বলতে সামনের আসনে বসা সানিকে দেখতে পেল সমীর। আজ কতগুলো বছর পর একই রকম দুজন। স্টেজ থেকে নেমে সানির সামনেটাতেই বসেছিল সমীর। চোখ ছিল সানির দিকেই। সেই দৃষ্টি, মুগ্ধ হয়ে যাকে দেখত সানি, শুনত যার প্রতিটি কথা, যার জন্য আজও সুস্থভাবে জীবনযাপন করছে ও, যার প্রতিটা শব্দই এক অন্য জগতে নিয়ে যায় মানুষকে। সমীর কি এখনো সানিকে ভালোবাসে? সমীরকে ঘিরে অটোগ্রাফের জন্য স্টুডেন্টদের ভিড়। হাসি মুখে সই বিলোতে বিলোতে হঠাৎই
অটোগ্রাফ প্লিজ।
সেই রিনরিনে চেনা মিষ্টি গলাটা না, মুখে লেগে মিষ্টি হাসি, সেই স্বচ্ছ চোখ এখন অনেক পরিণত। সানির হাত থেকে পেনটা নিতে গিয়ে ছোঁয়া লাগলো বুঝি, হাতে হাত। তারপর।
এতক্ষণ শুনছিলেন তুলিকা রায়ের লেখা একে একে এক। গল্পের সূত্রধর সুজয়, অ্যানাউন্সার এবং অন্যান্য কিছু ভূমিকায় শ্রীমন্ত, সমীর সেনগুপ্তের ভূমিকায় রনিত এবং সোহিনী গাঙ্গুলির ভূমিকায় অঙ্কিতা। সমগ্র পরিচালনা এবং পরিবেশনায় আমি সুজয় দাস। এদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমার এই প্রেজেন্টেশনে আমাকে সাহায্য করার জন্য। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে গল্পটিকে শেয়ার করবেন। আবারও অন্য কোনো দিন অন্য কোনো স্বাদের গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হবে story time with সুজয়। ততক্ষণ শুনতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Stay safe, stay connected.